রে ভাই, আইডিতে কেডা আছে বুঝলাম না, আমার মাথা মতো এত পরিমাণে গরম হয়ে যাচ্ছে বলার মতো না। গেমে ঢুকছিলাম একটু গেম খেলার জন্য, শান্তি মতো গেম প্লে করতে দেয় না। ব্যাকআপ প্লেয়ারদের আইডি দিয়ে একটু সমস্যা, ভাল লাগে না আর। ওদের শুধুমাত্র আইডি দিছি যে সময় আমি গেম প্লে করতে পারবো না ওই সময় শুধু আমার আইডি ব্যাকআপ দেওয়ার জন্য। আর শালার আমাকেই গেম খেলতে দেন, আমার গেম থেকে বের করে দেয় বারে বারে। এরকম প্লেয়ারকে আমার আইডি দেওয়াই ভুল হয়েছে। দাঁড়াও আইডিতে কেডা আছে দেখি। আমার বিবেস আইডি থেকে বের করে দিচ্ছে দেখি এখন আমি আমার বন্ধুর আইডিতে আসছি। এ হ্যালো, আইডিতে কে? আইডিতে কে আসো কথা কও। কিরে কথা কও না কে? লাভি মুট ফর আগে কথা কও। লোলি মুট দিতাছে বুঝলাম না আইডিতে কে? আইডিতে কেডা আসো? মাইকন করো ফার্স্ট। কি হলো কথা কও, মাথা মতো গরম করিও না, এরকম করলে কিন্তু আমি বিবেস আইডি নিয়ে নিমু, সত্য কথা। আরে ভাই আবারও লোল দিতেছে আইডিতে কে ভাই? আইডিতে কেডা আছে কও, খারাপ হয়ে যাবে কিন্তু নাইলে।
আরে আরে আমি আছি আইডিতে,
বন্ধু তুই তো কথা কস না কে রে? কতক্ষণ ধরে ডাকতেছি কানে শোনস না?
মাইক অন হইতেছিল না, কি বলবি বল।
কি বলবো মানে, তুই কি আমাকে গেম থেকে বের করে দিছস?
হ্যাঁ দিছি, তো কি হইছে?
কি হয়েছে মানে? একবার না দুইবার না, আমি যতবার গেমে ঢুকতেছি ততবার আমাকে গেম থেকে বের করে দিছস। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কইলেই তো হতো তুই গেম খেলবি। আমাকে যে বারবার গেম থেকে বের করে দিছস, তুই দেখতেছস না আমি গেম খেলতেছি? আমাকে এখন স্কোর মাইনাস করে দিব না?
আমাকে এই যে নৌকার বেলুনের ইমোটটা বের করে দে।
আমি তো এখন তোর আইডিতে আসি না, তোর আইডিতে তো বারোশো ডায়মন্ড আছে, কি স্পিন করবো?
আরে না না, আমার আইডি ডায়মন্ড স্পিন করিস না,
তাইলে তুই না বলতেছস তোর আইডিতে এগুলো বের করে দিতে?
আমার একটা এক লেভেলের আইডি আছে, ওই আইডিতে বের করে দিবি।
কি এক লেভেলের আইডিতে আমি টপ করে এগুলো বের করে দিতাম? কয়দিন আগে তোকে পাঁচ হাজার ডায়মন্ড খরচ করে নারুটো বান্ডিল বের করে দিছি, আর এখন কইতেছিস ইমোট বের করে দিতে, তাও আবার এক লেভেলের আইডিতে।
দে না বন্ধু, প্লিজ প্লিজ, অনেক খুশি হমু।
তোর খুশির মায়েরে বাপ বললেই হলো নাকি?
এই যে এই লাভ ইমোটটা বের করে দিস, আমার এক লেভেল আইডিতে লাভ ইমোটও নাই।
আমি বলছি নাকি তোরে কোনো কিছু বের করে দিব? আর তোর আইডিতে তো লাভ ইমোট আছে,
ওই আইডিতে তো আছে, কিন্তু আমার এক লেভেল আইডিতে নাই।
ওই আইডিতে হাজার ডায়মন্ড খরচ করে লাভ ইমোট বের করে কি হবে? তুই তো ওই আইডিতে গেমও খেলস না।
গেম খেলি না তো কি হয়েছে, ওইটা আমার শখের আইডি, আমি শখ করে বানাইছি।
হ্যাঁ আর কোনো কিছু পাই নাই, শখ করে এক লেভেল আইডি বানাচ্ছি যে আইডিতে কোনোদিন গেমও খেলতে পারবে না।
সবাই তো এক লেভেলের আইডিতে অনেক অনেক টাকা খরচ করে অনেক অনেক কালেকশন বানায়, আমার এক লেভেল আইডিতে তেমন কিছুই নাই। নতুন ডই মুড আসছে, লাভ ইমোট আসছে, এগুলো বের করলে একটু প্রো প্রো ভাব লাগবে আর কি। এই যে দেখ, এই গোলাপের ইমোটটাও অনেক সুন্দর, এটাও বের করে দিস.
এই এই তুই কি বুকা নাকি বুঝলাম না, আমি তোরা একবার বলছি আমি তোর এগুলো বের করে দিব।
তুই যদি এগুলো বের না করে দেস তাহলে আমি তোর বিবেস আইডি দিব না।
কি হ্যাক করবি নাকি?
হ, হ্যাক করে ফেলমু।
ও আচ্ছা তাই, তুই আমাকে ব্ল্যাকমেল করতেছস?
ব্ল্যাকমেল করার কি আছে, এই আইডি এমনিতেও আমার।
হ্যাঁ তোরই তো, হ্যাক করলে তো তোরই থাকবো, সমস্যা কি? হ্যাক করে ফেল, সমস্যা নাই, হ্যাক করে ফেল, তোর আইডি আছে না, আমি তোর আইডিতে খেলবো। আমার বিবেস আইডির দরকার না, বিবেস আইডি দিয়ে কি করবো?
বন্ধু দে না প্লিজ প্লিজ, আমার এক লেভেল আইডিতে নতুন ইভেন্ট কমপ্লিট করে দে। আমার কাছে এখন টাকা নাই দেখে আর কি, টাকা থাকলে কি তোরে বলতাম? আমাকে শুধু লাভ ইমোট আর নৌকার ডো ইমোটটা বের করে দিলেই হবে। তুই না আমার বন্ধু, আমার জন্য যদি সামান্য এটুকু করতে না পারস তাহলে আবার তুই আমার কিসের বন্ধু?
এটাই তো, আমি কিসের বন্ধু, বাদ দিয়া দে, সমস্যা নাই।
তুই আমার বন্ধু দেখে তোর কাছে চাইতেছি, আমি কি অন্য কারো কাছে চাইছি?
আচ্ছা যা, আর ইমোশনাল হইতে হবো না, বের করে দিমুনি।
সত্যি বন্ধু বের করে দিবি?
হ্যাঁ তো মিথ্যা হওয়ার কি আছে?
লাভ you বন্ধু, love you, love you so much.
আচ্ছা ঠিক আছে, তোর এক লেভেল আইডি পাসওয়ার্ড দে আমারে।
আচ্ছা বন্ধু, আমি তোর হোয়াটসঅ্যাপে এক্ষুনি আমার এক লেভেলের আইডি পাসওয়ার্ড দিতেছি।
আর হ্যাঁ বল কি কি লাগবো, সব বের করে দিমুনি, সমস্যা নাই।
বন্ধু ডই ইমোটটা আর লাভ ইমোটটা বের করে দিস, তাইলে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড দে, আমি যাই তাহলে তোর আইডি লগ ইন করি।
গাইস কি আর বলবো, এই ফাকলার কথা কি আর কইতাম, আমার সবকিছু ওর কাছে, আমাকে নাকি আইডি হ্যাক করার ভয় দেখায়। যাই হোক সমস্যা নাই, ও কেমন আমি তো জানি তাই না। এখন আমি ওর এক লেভেল আইডি লগ ইন করবো আর ইমোটের ইভেন্টটা কমপ্লিট করে দিব।
A few moments later.
Guys রাজা থেকে ওরা এক লেভেল আইডি নিয়ে নিছি, এখন আমি লগ ইনও করে ফেলছি। আর এখানে ওর আইডিতে আমি বারোশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করছি, ওর আইডিতে মনে হয় আগে ষাট ডায়মন্ড নাকি সত্তর ডায়মন্ড ছিল। তো গাইস তোমাদের কি মনে হয় তেরোশো ডায়মন্ডের ভিতর কি আমরা লাভ ইমোট বের করতে পারবো? তো গাইস এখন দেখার বিষয় ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড খরচ হয়। গাইস এখানে কিন্তু ডু ইমোটটা মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস গোলাপের ইমোটটা তেমন একটা ভালো লাগে নাই, লাভের ইমোটটা যদি অনেক পুরনো ইমোট কিন্তু এটাই বেস্ট। গাইস এটা রাজার এক লেভেল আইডি, হয়তো অনেকে বিশ্বাস করবে না, তো আমি তোমাদের প্রোফাইলটা দেখাই। গাইস দেখো তোমরা আইডির প্রোফাইল ভিউ কত হয়েছে, পুরো বিশ হাজারের উপর। সামান্য এক লেভেল আইডিতে বিশ হাজার প্রোফাইল ভিউ কেমনে কি ভাই? আর লাইকও দেখতে পাচ্ছ সতেরো হাজারের উপর। তো গাইস যেটা হোক আমি এখানে আসছি স্পিন করতে, আমি আর বেশি দেরি না করে স্পিন করবো। এখন আমি ফার্স্ট একটা বিশ ডায়মন্ড স্পিন করে দেখি কি দে। তো গাইস আমি বিশ ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক। গাইস এখানে স্কাইবোর্ডের একটি স্কিন দিছে, তাও আবার ফালতু। বুঝছি এখানে সিঙ্গেল স্পিনে কাজ হতো না, আমাদের এখানে দুইশো ডায়মন্ড স্পিন করতে হবে। আর গাইস এখানে পঞ্চাশটি স্পিন করলে কিন্তু আমরা প্রথম দুইটি মুহূর্ত থেকে কোনো একটা পেয়ে যাবো। আমি আরেকটা সিঙ্গেল স্পিন করে বিশ ডায়মন্ড, এরপরে হচ্ছে দুইশো ডায়মন্ড স্পিন করবো। গাইস একসাথে দুইশো ডায়মন্ড সুপার স্পিন করলে কিন্তু আমাদের একটা লাভ আছে। লাভটা হচ্ছে আমরা যদি সিঙ্গেল স্পিন করি তাহলে বিশ ডায়মন্ড করে আমরা দুইশো ডায়মন্ডে দশটি স্পিন করতে পারবো। আর যদি দুইশো ডায়মন্ড সুপার স্পিন করি তাহলে কিন্তু একটা স্পিন ফ্রি পাবো, মানে একসাথে দুইশো ডায়মন্ড স্পিন করলে এগারো স্পিন হবে আর কি। তো আমাদের পঞ্চাশ স্পিন হলে কিন্তু আমরা যে কোনো একটি ইমোট পেয়ে যাবো। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে দুইশো ডায়মন্ড স্পিন করে দিছি, দেখি এবার কি দে। দুইশো ডায়মন্ড এগুলো কি দিতেছে ভাই? ভাই রে ভাই এগুলো কোনো জিনিস হইলো ভাই? এখানে গেরিনা তো চাইলে ভালো কিছু রাখতে পারতো তাই না? মানুষ যে এখানে একটা দুইটা করে স্পিন করবে এগুলো তো কোনো একটা কাজ আসতে হবে। ফালতু ফালতু জিনিস দিলে তো ডায়মন্ড গুলো পুরাই লস। যাই হোক আমি দুইশো ডায়মন্ড আরেকটি স্পিন করি, দেখি এবার কি দে। গেরিনা এবার অন্তত কোনো একটা কিছু দেয় ভাই, লাভ ইমোটটা দিলেই হবে। বাইরে ভাই কি কইতাম, কি ফালতু ফালতু জিনিস দিতেছে এখানে। যাই হোক গাইস আর আটশো ডায়মন্ড আছে, আমি এখানে কয়েকবার ট্যাপ করি ইমোটে, তারপর স্পিন করবো আরেকটা দুশো ডায়মন্ডের। শুনছি ট্যাপ ট্যাপ করলে নাকি তাড়াতাড়ি দিয়ে দেয়, দেখা যাক আমাদের দেখি না। Do emote বা লাভ ইমোট কোনো একটা দিলে হবে ভাই। ভাই কিছু বলার না, এবার আমাদের কিছুই দিচ্ছে না। আর কত ডায়মন্ড আছে দেখি তো ভাই, আর মাত্র ছয়শো আটষট্টি ডায়মন্ড আছে। গাইস এখানে কিন্তু আমরা টোটাল পঁয়ত্রিশটি স্পিন করছি, আর মাত্র পনেরোটা স্পিন করলে যে কোনো একটি ইমোট পেয়ে যাবো। তো দেখা যাক গাইস এবার আমাদের কি দেয়। গাইস হলুদ আসছে মনে হলো। গাইস আমার মনে হচ্ছে কোনো একটি ইমোট দিয়ে দিবে, দেখা যাক কি দেয়। ভাই কংগ্রাচুলেশন। আরে ভাই রে ভাই গোলাপের ইমোট দিছে, যেটা আমি একদমই চাই না, এটা আমাদের প্রথমে দিছে। গাইস কি আর বলবো, আমি চাইছিলাম do emote নাইলে লাভ ইমোট, আমাদের দিছে গোলাপের ইমোটটা। যদিও প্রভুস ইমোট হলে ভালো হইতো, ইমোটটা আমার কাছে একদমই ভালো লাগে না। তো গাইস এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা লাকি স্পিনের মধ্যে আমাদের ছয় স্পিন হয়ে গেছে অলরেডি, আর চল্লিশ স্পিন করলে কিন্তু আমরা আরেকটি ইমোট পাবো। কিন্তু আমার কাছে আছে গাইস মাত্র সাতশো আটষট্টি ডায়মন্ড, এগুলা দিয়ে আমরা মাত্র পঁচিশটি স্পিন করতে পারবো। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এই ডায়মন্ডে পেয়ে যাবো, আর নাইলে আমাদের আবারও ডায়মন্ড টপ করতে হবে। তো গাইস আমি এখানে দুইশো ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক।
গেরিনা একটা ইমোট দিয়ে দে ভাই, লাভ ইমোটটা দিলে হবে। গাইস এই ইভেন্টের জিনিসগুলো আমার একদমই পছন্দ হয়নি, ফালতু ফালতু জিনিস দিতেছে। এখানে চাইলে কিন্তু নর্মাল ইমোটের অপশন রাখতে পারতো। তো গাইস এখানে কি আর বলবো, আমি দুইশো ডায়মন্ড আরেকটা স্পিন করে দিই। গাইস আরেকটা কথা, তোমাদের যাদের ডায়মন্ডের প্রয়োজন তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে পারবা। আমি কিন্তু নিজে টপ দিয়ে থাকি, তো তোমরা একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে আমার কাছ থেকে ডায়মন্ড নিতে পারবা। তো যারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবা। এই নাম্বারে ইমোতে মেসেজ দিয়ে সরাসরি আমার কাছ থেকে তোমরা আমার সাথে কথা বলে ডায়মন্ড নিতে পারবা। তো গাইস দেখতে দেখতে কিন্তু আমাদের ডায়মন্ড সবগুলো শেষ হয়ে গেছে, এখন আমাদের আবার ডায়মন্ড টপ করতে হবে। তো যেহেতু আমি নিজে টপ করি কোনো চিন্তা নাই, আমি এক মিনিটের ভিতরে ডায়মন্ড টপ করে ফেলবো। উইকলি নিছি তার কারণ হচ্ছে গাইস বেশি ডায়মন্ড থাকলে বেশি ডায়মন্ড খরচ হয়ে যায়। এখন যদি আমার ভাগ্য ভালো থাকে তাহলে আমার আর ডায়মন্ড টপ করে নাও লাগতে পারে। এখন দুশো ডায়মন্ড স্পিন করে দিই, যদি না পাই তাহলে আমি আরেকটু উইকলি মারবো। আর আমাদের পঞ্চাশ স্পিন প্রায় হয়ে গেছে, আর একটু উইকলি মারলে কিন্তু যে কোনো একটি ইমোট পেয়ে যাবো। তো গাইস দেখা যাক এই স্পিন আমাদের কি দেয়। গাইস দেখো ভাই কি ফালতু ফালতু জিনিস দিতেছে, আর কি বলবো। দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু উনচল্লিশ স্পিন হয়ে গেছে, আর একটা দুইশো ডায়মন্ড স্পিন করলে কিন্তু আমরা যে কোনো একটি ইমোট পেয়ে যাবো। তো গাইস আরেকটি স্পিন করলে কিন্তু আমরা একশো পার্সেন্ট যে কোনো একটি ইমোট পেয়ে যাবো। তো লাস্ট স্পিন আর বেশি দেরি না করে এখানে স্পিন করে দিই। গাইস এখানে কয়েকবার ট্যাপ করে নিই, do emote নাইলে লাভ ইমোট কোনো একটা দিলেই হবে। লাভ ইমোট দিলে গাইস একটু বেশি খুশি হবো, দুইটা দিলে তো ভাই কথাই নাই। তো গাইস আমি কিন্তু এখানে স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। আর গাইস তোমরা যারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড নিতে চাও অবশ্যই অবশ্যই আমাকে ইমোতে মেসেজ দিবা। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো গাইস কংগ্রাচুলেশন দিয়ে দিছে, দেখা যাক আমাদের কোনটা দেয়। ভাই do emote দিছে ভাই, যদিও লাভ ইমোটটা দিলে অনেক বেশি ভালো হইতো, যাই হোক সমস্যা নাই, ইভেন্টের তো আর অনেকদিন টাইম আছে তাই না, লাভ ইমোটটা পরে বের করে নিবো। তো গাইস লাভ ইমোটটা পরে বের করতে পারবো, সমস্যা নাই, আইডিতে মাতলি উইকলি মারা আছে। এখন গাইস আমার বন্ধুকে এক লেভেল আইডিতে আসতে বলে আমি আমার বিবেস আইডিতে আসি। গাইস এখন আমি আমার বিবেস আইডিতে চলে আসছি। তো আমার বন্ধু লাইন আসছে কিনা দেখি, ওর ইনভাইট দিব। এই যে গাইস অনলাইনে আসছে, ওর ইনভাইট দি। বন্ধু দেখ তোর আইডিতে ডুও ইমোট রোজ ইমোট বের করে দিছি।
বন্ধু তোকে অনেক অনেক ধন্যবাদ গোলাপের ইমোট আর do ইমোটটা বের করে দেওয়ার জন্য।
হ্যাঁ কিন্তু তুই যেটা বলছিল ওইটা পাই নাই।
কিরে বন্ধু লাভ ইমোট পাস নাই?
আরে পাইনি, এগুলো বের করতে অনেক ডায়মন্ড খরচ হয়ে গেছে।
I high রে, কত ডায়মন্ড লাগছে?
আরে আর কইস না, পুরো সতেরোশো ডায়মন্ড খরচ হয়ে গেছে।
সতেরোশো ডায়মন্ড খরচ করে লাভ ইমোটটা পাস নাই?
হ্যাঁ পাইনি। আচ্ছা তোর কাছে এই গোলাপের ইমোটটা কেমন লাগে?
হ্যাঁ এই গোলাপের ইমোটটা মোটামুটি সুন্দর আছে।
আর তোর আইডিতে তো লাভ ইমোট প্রভুস ইমোট দুইটা আছে, এই আইডিতে বের করার দরকার আছে?
হ্যাঁ আমার রিয়েল আইডিতে আছে, কিন্তু আমি চাইছিলাম এক লেভেল আইডিতে লাভ ইমোটটা বের করব। আমি অনেক আগে থেকে ভেবে রাখছিলাম চোদ্দ ফেব্রুয়ারিতে লাভ ইমোট প্রপোজ ইমোট আসলে আমি আমার এক লেভেল আইডিতে এগুলো বের করব, কিন্তু এতদিন যেগুলোর জন্য ওয়েট করে বসে আছি সেগুলোই পাইলাম না।
আরে চোদ্দ ফেব্রুয়ারিতে তোর কেউ নাই তো, এর লেগে গেরিনা তোরে লাভ ইমোট দেয় নাই। গেরিনা বুঝতে পারছে তুই সিঙ্গেল, তুই লাভ ইমোট দিয়ে কি করবি।
আচ্ছা বন্ধু জয়েন ইমোটটা দে তো।
জয়েন দিব?
হ্যাঁ হ্যাঁ জয়েন দে, জয়েন দে। ইমোটটা অনেক সুন্দর না বন্ধু? তুই আমাকে বেলুন দিসনি, নে তুই একটা বেলুন ল। ভাবছিলাম হয়তো লাভ ইমোটটা পেয়ে যাবো, কিন্তু এটাই পেলাম না।
আরে কইছি না গেরিনা বুঝতে পারছে তুই সিঙ্গেল, এর লেগে তোরে লাভ ইমোট দেয় নাই।
লাভ ইমোটটা পেলে অনেক ভালো লাগতো।
ভালো লাগার দরকার না, ইভেন্ট কি শেষ হয়ে গেছে নাকি তুই যেমনি কইতেছস? আরো তেরো দিন টাইম আছে, তুই চাইলে বের করতে পারবি না পরে।
আচ্ছা আচ্ছা, আরো তো অনেক সময় আছে, পরে বের করবো, সমস্যা নাই।
হ্যাঁ বুঝলে ঠিক আছে, আর কথা কইস না।